জানলে অবাক হবেন, পাকিস্তানে এখন পর্যন্ত বাংলাদেশ দল কোনো t20 match জিততে পারেনি। মুখোমুখি পরিসংখ্যানে 19 বার দেখা হলেও বাংলাদেশ দল মাত্র 3টা টি-20তে পাকিস্তানকে হারিয়েছে, আর 16 বার pakistan নাস্তানাবুদ করেছে টিম টাইগার্সকে। বাংলাদেশ দলের সঙ্গে তাদের নয়া পেস বোলিং কোচ shauntait যোগ দিয়েছেন। যোগ দিয়েই হাসান মাহমুদ, তানজিম সাকিবদের টোটকা দিচ্ছেন shauntait। পাকিস্তানের কোচিং প্যানেলেও ছিলেন shauntait। তাই তো জানেন কিছু নারী নক্ষত্র, সেই ফায়দাটাই কাজে লাগাতে চায় বাংলার পেসাররা। টেইটের কাছ থেকে কারিগরি শিখছেন হাসান মাহমুদ, তানজিম সাকিবরা। মেহেদী মিরাজও যোগ দিয়েছেন। দলের সঙ্গে আছেন স্পিন কোচ সাকলাইন মুস্তাক। একই সঙ্গে ফিল সিমন্স বার্তা দিয়েছেন আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারের কষ্ট ভুলে যাতে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ দল। সামনে ঈদুল আজহা, ঈদের আনন্দে ভাসার আগে পাকিস্তানের বিপক্ষে সিরিজটা জিততে চান তারা। পাকিস্তানের ঈদের খুশিটা নষ্ট করতে চান। বাংলাদেশ pakistan 3টা t20 match খেলবে। খুব শর্ট শিডিউলে এই ম্যাচগুলো আয়োজন করেছে pakistan ক্রিকেট বোর্ড। 24 ঘন্টা পরই লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে শুরু হবে লড়াই। 28 মে, 30 মে, 1 জুন এই 3 দিন অনুষ্ঠিত হবে যথারীতি 3 t20। Pakistan দল খেলার মধ্যেই আছে, প্রায় 1.5-2 মাস পিএসএল খেলেছে ওরা। আর বাংলাদেশ দল জিম্বাবুয়ে সিরিজ শেষ করে আরব আমিরাতের বিপক্ষে ভরাডুবির এক সিরিজ উপহার দিয়েছে।